গাড়িতে একজন বয়স্ক মানুষকে সিট ছেড়ে দিচ্ছে কিনা, রাস্তায় কষ্টকর জিনিস পড়ে আছে সেটা সরাচ্ছে কিনা, বড়দের সম্মান করে কিনা, ছোটদের আদর করে কিনা। আমি এই স্কুলের ছাত্র। উনিশশো পঁচাশি সালে আমি এই স্কুল থেকে এসএসসি পাশ করি। আমার বন্ধু বান্ধবরা এখানে উপস্থিত আছেন। এই স্কুলে আসলে আমি নস্টালজিক হয়ে যাই। এই স্কুলের ছাত্র হিসেবে এই স্কুলের পরিচালনা পরিষদে আমি কনভেনার হওয়ায় অত্যন্ত ভাগ্যবান মনে করছি। জনাব ব্যারিস্টার মীর হেলাল সাহেব এবং আপনারা যারা আমার নাম প্রস্তাব করেছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। সেই সাথে আমি আপনাদের সহযোগিতা চাইব, যাতে করে আমার উপর অর্পিত দায়িত্ব আমি সঠিকভাবে পালন করতে পারি। স্কুল ভালোভাবে চলছে কিনা এটা দেখার জন্য আমরা প্রায় স্কুলের রেজাল্টের দিকে তাকাই। কয়জন জিপিএ ফাইভ পেল, কয়জন পাস করলো, কয়জন ফেল করলো, এগুলো দেখি। এগুলো দেখতে হবে, কিন্তু সাথে সাথে দেখতে হবে আমাদের সন্তানরা ভালো মানুষ হিসেবে গড়ে উঠছে কিনা। আমাদের চিফ গেস্ট সাহেব এবং আমাদের রোকেয়া ম্যাডাম এই বিষয়ে আলোকপাত করেছেন। আমাদের দেখতে হবে আমাদের ছেলে ছেলেমেয়েরা সত্য কথা বলে কিনা, গাড়িতে একজন বয়স্ক মানুষকে সিট ছেড়ে দিচ্ছে কিনা, রাস্তায় কষ্টকর জিনিস পড়ে আছে সেটা সরাচ্ছে কিনা, বড়দের সম্মান করে কিনা, ছোটদের আদর করে কিনা। এসব শুধু শিক্ষা প্রতিষ্ঠানে সম্ভব নয়, শিক্ষকদের মাধ্যমে সম্ভব নয়। ঘরে বাইরে স্কুলে সব জায়গায় শিক্ষক, অভিভাবক, পাড়া প্রতিবেশী সবাইকে যৌথভাবে বাচ্চাদের নার্সিং করতে হবে। আমার ছাত্রছাত্রীরা যেন মিথ্যা কথা না বলে, বড় হয়ে যেন ঘুষ না খায়, অন্যায় না করে, অন্যায়কে যেন প্রশ্রয় না দেয়, সেই নৈতিক শিক্ষা আমাদের দিতে হবে। সবাই যেহেতু একাডেমিক এক্সিলেন্সটা দেখে, সেই জন্য আমি অনুরোধ করব এলাকায় যারা একাডেমিশিয়ান আছেন, ডক্টর ইসমাইল ইকবাল সাহেব, আরও যারা আছেন, সবাইকে নিয়ে আমরা একটা পরামর্শক কমিটি গঠন করতে পারি। তাদের পরামর্শে, তাদের দিক নির্দেশনায় আমরা এগিয়ে যেতে পারি। আমি যতটুকু খবর নিয়েছি, আমাদের স্কুলের একাডেমিক অবস্থা খুব বেশি ভালো না। সত্য আমাদের স্বীকার করতে হবে, না হলে তো আমার পাশের ঘরের দুজন আমার জানা মতে ওরা ফতেহাবাদ ফতেহাবাদ চিলড্রেন গার্ডেনে চলে যায়। কারণ আমার এখানে জিপিএ পায় একজন দুজন, ওখানে পায় দশ বারো জন, ওখানে পাশের হার বেশি, সেই জন্য চলে যায়। এটা তো যাবেই যেহেতু ওখানে ভালো। তো এই কথাগুলো আমি এই ফোরামে বলার কথা ছিল না, যেহেতু বলছি এখানে শিক্ষকরা আছেন, অভিভাবকরা আছেন, সবাই আছেন, আমাদের সংশোধন করতে হবে। একাডেমিক এই দুরবস্থার উত্তরণের জন্য আমি যে বলেছিলাম আমাদের যে একাডেমিশিয়ানরা আছে ওদের পরামর্শ নিয়ে আমাদের দ্রুত কাজ শুরু করতে হবে। যাই হোক, আমি আর কথা বাড়াবো না। আমরা জানি সুস্থ দেহে সুস্থ মন। আমাদের শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য খেলাধুলার কোনো বিকল্প নেই। তোমরা যারা ভালো করেছো পুরস্কার।
বিশেষ অতিথি জনাব ডক্টর মোহাম্মদ নুরুল আলম মফিজকে ক্রেস্ট প্রদান করবে সিনিয়র শিক্ষক রুমেলি দাস।